স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে প্রেমের নাটক। আজকের কাহিনী, যার জন্যে সংসার ভাঙলাম, সেই আজ আমাকেই ভুলে গেল। আমার নাম রেশমি, বয়স ৩০ পেরিয়েছে। একটা সময় ছিল যখন সকলে বলতো, তুই খুব ভাগ্যবতী, স্বামী ভালো চাকরি করে, বাচ্চা দুধে ভাতে আছে, নিজে দেখতে সুন্দর। হ্যাঁ, বাইরে থেকে হয়তো সেটাই ছিল সত্যি।
কিন্তু ভিতরের আমি ধীরে ধীরে ফাঁপা হয়ে যাচ্ছিলাম। আমার স্বামী অভিজিৎ অফিস ঘরেই ব্যস্ত থাকত। ভালো মানুষ, দায়িত্ববান, কিন্তু কখনো আমার দিকে ভালোবাসার চোখে তাকায়নি।
কখনো জিজ্ঞেস করেনি, তুমি কি ঠিক আছো? ৩ বছর সংসার করার পর মনে হচ্ছিল আমি যেন একটা কাজের মেশিন। রান্না, পরিষ্কার, সন্তানের যত্ন, তার বাইরে আমার কোনো পরিচয় নেই।
ঠিক সেই সময়ই ওর সাথে আলাপ হয়েছিল। ও মানে রুদ্র। সেই অন্য পুরুষ রুদ্র ছিল আমার স্কুল জীবনের বন্ধু। হঠাৎ একদিন ফেসবুকে ইনবক্স করল, রেশমি, তুই কি সেই রেশমি, কিশোরগঞ্জের স্কুলে পড়তিস?
আমি কিছুটা অবাক হয়ে বললাম, হ্যাঁ, তুমি রুদ্র? তোমার সাথে কত বছর পরে কথা হলো। ধীরে ধীরে আলাপ গভীর হল। ও জানালো সেও বিবাহিত, কিন্তু খুব একা, স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক নেই।
কথা বলতে বলতে আমিও নিজের বুকের কষ্টের কথা ভাগ করে নিলাম। দুজনেই একে অপরের শুনতে চাওয়া মানুষ হয়ে উঠলাম। ও আমায় বলল,
তুই হাসলে আমি বাঁচি, তুই কাঁদলে আমার সব ভেঙে পড়ে। এই শব্দগুলো যেন আমায় নতুন করে বাঁচিয়ে তুলেছিল। কথা বলতাম ঘণ্টার পর ঘণ্টা, কখনো মেসেঞ্জারে, কখনো ভিডিও কলে। রুদ্র ছিল এমন এক আশ্রয় যেটা আমি আমার বৈধ স্বামীর কাছেও খুঁজে পাইনি। হঠাৎ একদিন ও বলল, তুই কি আমার জন্য সবকিছু ত্যাগ করতে পারবি? আমি চুপ করেছিলাম, কিন্তু
মনে মনে জানতাম আমি সেটা করতে প্রস্তুত। বিয়ের পঞ্চম বছরে আমি আমার সংসার ছেড়ে দিলাম। ছেলেকে নিয়ে বাবার বাড়িতে ফিরে এলাম। অভিজিৎ অবাক হয়েছিল, কিছুই বুঝতে পারেনি। কেবল বলেছিল, তুমি যদি সুখী না হও, আমি বাধা দিব না, তুমি মুক্ত। আমি আর রুদ্র একসাথে থাকতে লাগলাম।
সামাজিকভাবে নয়, মানসিকভাবে। সে নিজের সংসার ভাঙতে পারেনি, কিন্তু আমার জীবনে রোজ আসত, সময় কাটাত। প্রথম দিকে সব কিছু স্বপ্নের মতো লাগছিল। আমি ভাবতাম, এই মানুষটার জন্যই তো আমি এত কিছু করলাম, সেই তো আমায় ভালোবাসে।
কিন্তু ধীরে ধীরে রুদ্র বদলাতে লাগল। ফোনের কল কমে গেল, মেসেজে উত্তর দিতে দেরি করতে লাগল, দেখা করার অজুহাত বাড়ল।
একদিন স্পষ্ট বলেই দিল, রেশমি, আমরা যা করছিলাম তা সমাজ মানবে না। আমি তোকে ভালোবাসি, কিন্তু আমার একটা পরিবার আছে। আমি যেন দাঁড়িয়েছিলাম এক ভাঙা সাঁকোর উপরে, পেছনে ফেরা নেই, সামনে অন্ধকার।
যার জন্য আমি স্বামীকে ছেড়েছি, সমাজের চোখে নিজেকে ছোট করেছি, নিজের সন্তানের চোখে একটা প্রশ্ন রেখে দিয়েছি, সেই মানুষটাই আজ আমায় বলছে, তুই ডিজার্ভ করিসনি এমন ভালোবাসা। আমি হতবাক হয়ে বললাম, তাহলে কেন আমাকে এতটা কাছে টেনেছিলে? কেন বলেছিলে তুই ছাড়া আমি বাঁচব না? কেন আমাকে একটা ভ্রান্ত স্বপ্নে ভাসালে? রুদ্র চুপ ছিল। সেই চুপ করাটাই আজও আমার কানে বাজে।
আজ 2 বছর হয়ে গেল, রুদ্র নিজের সংসার নিয়ে ব্যস্ত। ফেসবুকে ছবি দেয়, বউ বাচ্চা নিয়ে হোটেলে খেতে গেছে। আর আমি একটা ভাঙা পরিচয়ের ভেতর বাস করছি। না আমি সংসারী, না প্রেমিকা, না অবাধ্য, না মাপ পাওয়া নারী। কখনো নিজের ছেলেকে জড়িয়ে কাঁদি, সে বলে, মা, তুমি কাঁদো কেন? আমি হাসি মুখে বলি, বাবু, চোখে কিছু পড়েছে। কিন্তু জানো, চোখে কিছু পড়ে না, বুকের ভেতরটা ফেটে যায়, সেই জন্য কাঁদি। আমি জানি এই কাহিনী সমাজ মেনে নেবে না।
কিন্তু এই কাহিনীটা হাজারো রেশমির, যারা ভালোবাসার নামে সর্বস্ব হারায়, যাদের প্রেমিক শুধু তখনই ভালোবাসে যতক্ষণ পর্যন্ত না তারা সমাজের নিয়ম ভাঙে। আমি কাউকে দোষ দিই না। ভালোবাসা চেয়েছিলাম, ভুল পথে খুঁজেছিলাম। আজ একটাই কথা বলি, নিজেকে ভালোবাসো। যারা তোমার কষ্ট বোঝে না, তাদের জন্য কাঁদা বন্ধ করো, কারণ তুমি মূল্যবান। তুমি তোমার নিজের হয়ে ওঠো। এই ভিডিও ভাল লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুর মাঝে পাঠায় দাও। এই রকম ভুল আর কেউ যেন না করে। তোমার মতো প্রেমিকদের জন্যই আমাদের এই প্রেমের নাটক।